আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বিকেলবেলা একটু ছিমছাম নাস্তা হলে আমার কিন্তু বেশ ভালোই জমে। আর বিকেলে আমার মেয়ে একটু ফ্রেঞ্চ ফ্রাই খেতে পছন্দ করে, ওর জন্য ফ্রেঞ্চ ফ্রাই করছিলাম, পাশাপাশি আমি আবার একটু চা উঠিয়ে দিয়েছিলাম। তো আজকে আর তেমন করে মানে রান্না বিষয়ক কোনো কথা বলবো না। আপনাদের সাথে শুরুতে একটা ক্যাপশন দিয়ে দিয়েছি, আমি কিন্তু একটা ভালো সংবাদ, সুসংবাদ বলা যায় আমার জন্য, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে একটু শুরুতেই বলে নিই যে আপনারা যারা আমার পেজের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন, আপনারা ভিউ করছেন বিধায় আমি কিন্তু উৎসাহ পাচ্ছি এবং ভিডিও দিতে অনেক বেশি আগ্রহ পাচ্ছি, এই জন্য ভিডিও করছি। আর আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আপনারা লাইক করবেন, যারা ভিউ করছেন তারা একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, তাহলে আমার পেজটা কিন্তু আরও বেশি এগিয়ে যাবে, আমি আরও ভালো ভালো কন্টেন্ট রেডি করতে পারবো। এই যে কাজটা করছি, যে পেজ পেজে যে কন্টেন্ট ক্রিয়েটর, তো এটা কিন্তু ভালো না লাগলে এই কাজ করা খুবই কঠিন। যারা মনে করেন যে মানে মনে হয় চাইলেই ভিডিও করা যায়, চাইলেই মনে হয় আপলোড করা যায়, ব্যাপারটা আসলে এতটাই ইজি না। করতে গেলে আসলে বোঝা যায় কতটা সহজ নাকি কতটা কঠিন। তো ভালো লাগে আমার এই কাজটি করতে, যে কারণে হয়তো কন্টিনিউ করতে পারছি এবং ইনশাল্লাহ কন্টিনিউ করে যাব। আপনাদের সাপোর্ট পেলে আমি অবশ্যই অনেক দূর এগিয়ে যাব। যাই হোক, এই পাউরুটিগুলো পেলাম, বাসায় ছিল, তো ভাবলাম একটু ভেজে নেই। আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো মোটামুটি হয়ে গেছে, আমার মেয়ের জন্য তুলে দিচ্ছি। আর আপনাদেরকে যেটা বলছিলাম যে একটা সুসংবাদ শেয়ার করব, সেটা হলো আমার পেজে হচ্ছে রাইজিং ক্রিয়েটার নামে একটা অপশন এসেছে, যেটা কিনা ফেসবুকের যদি আমি সব কিছু মেনটেন করি, ফেসবুকের রুলস মেনটেন করে যদি আমি ভিডিও আপলোড করি, এবং অবশ্যই ভিডিওগুলো অর্গ্যানিক হতে হবে, অর্থাৎ নিজস্ব ভিডিও হতে হবে। তো সে সেই ভিডিওগুলোকে ফেসবুক খুব পছন্দ করে। তো হয়তো তাদের পছন্দ হয়েছে এবং আমি ওদের রুলসগুলো ফলো করার চেষ্টা করছি। সব কিছু মিলিয়ে আজকে যখন রাইজিং ক্রিয়েটার অপশনটা এলো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ওরা কিন্তু অ্যাক্টিভ হলে খুব আপনাকে এনকারেজ করে, হ্যাঁ, বিভিন্নভাবে এনকারেজ করে নোটিফিকেশনের মাধ্যমে, যেটা সত্যি খুবই ভালো লাগে কাজ করতে গেলে। তো আমি আজকে দেখলাম যে আমার এটা আজকে না, গত পরশু দিন এসেছে। তো ওটা অটোমেটিক আমার প্রোফাইলে কিন্তু অ্যাড হয়ে গেছে রাইজিং ক্রিয়েটর আর প্রোফাইলের সাথে। এটা আমার অ্যাক্টিভের উপর নির্ভর করবে ওটা কতদিন থাকবে, এক সপ্তাহ থাকতে পারে, অ্যাক্টিভের উপর দুই সপ্তাহ থাকতে পারে, মানে যত আমি অ্যাক্টিভ হব ওইটা থাকবে। আর এটা সত্যি কথা বলতে এটা পেয়েছি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনারা যারা অনেক আগে থেকে আমার এই পেজটির সাথে আছেন আর যারা নতুন নিয়মিত আমার পেজের সাথে অ্যাড হচ্ছেন, তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখছেন, পছন্দ করছেন, সে কারণে আমার পেজটা কিন্তু রিচ করছে। তো অসংখ্য ধন্যবাদ। আমি আবারও আপনাদেরকে বলছি, আপনারা আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার চেষ্টা করবেন। আর কী রকম ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও যদি আপনারা জানাতে চান আমাকে জানাতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।